তুরস্ক একটি অনন্য ভৌগোলিক অবস্থান দখলকারী দেশ, আংশিকভাবে এশিয়া এবং আংশিকভাবে ইউরোপে অবস্থিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুটি প্রাচীন সভ্যতার দেশ বাংলাদেশ এবং তুরস্কের মধ্যে অর্থনৈতিক এবং সামাজিক পার্থক্য নিয়ে আলোচনা করব। তুরস্ক একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র, যার বর্তমান রাষ্ট্রপতি রিসেপ তাইয়িপ এরদোগান। অন্যদিকে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যার বর্তমান প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস। অফিসিয়াল নাম ও স্বাধীনতা। তুরস্কের অফিসিয়াল নাম হল রিপাবলিক অফ তুরস্ক এবং বাংলাদেশকে আমরা জানি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে। তুরস্কের স্বাধীনতা অর্জিত হয় 1923 সালে, যখন দেশটি আধুনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। অন্যদিকে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে। আয়তন। তুরস্কের মোট আয়তন হচ্ছে প্রায় 7,83,356 বর্গ কিলোমিটার, যা তুরস্ককে পৃথিবীর 37তম বৃহত্তম দেশ করে তুলেছে। অন্যদিকে বাংলাদেশের আয়তন হল 1,48,460 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে তুরস্ক বাংলাদেশ থেকে প্রায় 5 গুণ বড়। জনসংখ্যা। তুরস্কের মোট জনসংখ্যা প্রায় 86 মিলিয়ন, যা পৃথিবীর 17তম বৃহত্তম জনসংখ্যার দেশ। অন্যদিকে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 170 মিলিয়নের বেশি, যা পৃথিবীর 8তম বৃহত্তম জনসংখ্যার দেশ। রাজধানী ও বাণিজ্যিক কেন্দ্র। তুরস্কের রাজধানী হল আঙ্কারা এবং বাণিজ্যিক কেন্দ্র হল ইস্তানবুল, যা ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল হিসেবে পরিচিত। এদিকে বাংলাদেশের রাজধানী হল ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হল চট্টগ্রাম। ভাষা ও ধর্ম। তুরস্কের রাষ্ট্রভাষা হল তুর্কি এবং তুরস্কে ইসলামের প্রধান ধর্মাবলম্বী। দেশটির প্রায় 99% মানুষ মুসলিম। অন্যদিকে বাংলাদেশের রাষ্ট্রভাষা হল বাংলা এবং দেশের প্রায় 92% মানুষ মুসলিম। অর্থনীতি। তুরস্কের অর্থনীতি মূলত শিল্প, কৃষি ও পর্যটন নির্ভরশীল। 2024 সালে দেশের মোট জিডিপি হচ্ছে প্রায় 999 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় হল প্রায় 11,500 মার্কিন ডলার। এদিকে বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষি, গার্মেন্টস ও রেমিট্যান্স নির্ভরশীল। বাংলাদেশের মোট জিডিপি হল প্রায় 455 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় ছিল প্রায় 2,765 মার্কিন ডলার। মুদ্রার নাম। তুরস্কের মুদ্রার নাম হল তুর্কি লিরা এবং বাংলাদেশের মুদ্রা হল টাকা। তুর্কি লিরা বাংলাদেশের টাকার সাথে বিনিময় হার বিভিন্ন সময়ে পরিবর্তিত হয়। Foreign reserve. 2024 সালে তুরস্কের ফরেন রিজার্ভ হচ্ছে প্রায় 108 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের ফরেন রিজার্ভ হল প্রায় 16.7 বিলিয়ন মার্কিন ডলার। গোল্ড রিজার্ভ। তুরস্কের স্বর্ণের মজুদ প্রায় 540 টন, যেখানে বাংলাদেশের মজুদ প্রায় 14 টন।
শিক্ষা ব্যবস্থা। তুরস্কের শিক্ষার মান অনেক উন্নত এবং বেশিরভাগ স্কুল সরকারি প্রতিষ্ঠানের আওতায় পরিচালিত হয়। তুরস্কে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা হয়েছে এবং তা বিনামূল্যে প্রদান করা হয়। উচ্চশিক্ষার জন্য তুরস্কে অনেক নামকরা বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন ইস্তানবুল বিশ্ববিদ্যালয়, বোগাজিচি বিশ্ববিদ্যালয় ও আঙ্কারা বিশ্ববিদ্যালয়। উচ্চশিক্ষা ক্ষেত্রেও তুরস্ক শিক্ষার্থীদের স্কলারশিপ দিয়ে সহায়তা করে। এদিকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সরকারি এবং বেসরকারি উভয় খাতে পরিচালিত হয়। প্রাথমিক শিক্ষা এখানে বাধ্যতামূলক এবং বিনামূল্যে। তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা কম হওয়ায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানেও শিক্ষার্থীরা পড়ালেখা করে। দেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় উল্লেখযোগ্য। পরিবহন ব্যবস্থা। এই দুইটি দেশের পরিবহন ব্যবস্থা অনেক উন্নত। তুরস্কের মোট স্থলপথের দৈর্ঘ্য হচ্ছে প্রায় ৬৫,০০০ কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য প্রায় ১২,৫০০ কিলোমিটার। এদিকে বাংলাদেশের মোট স্থলপথের দৈর্ঘ্য হল প্রায় ২১,০০০ কিলোমিটার এবং রেলপথের দৈর্ঘ্য
২৮৭৭ বর্গ কিলোমিটার।
তুরস্কে মোট ৫৭টি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে ৩৫টি আন্তর্জাতিক বিমানবন্দর। সবচেয়ে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর হল ইস্তানবুল বিমানবন্দর, যা ইউরোপের অন্যতম প্রধান হাব হিসেবে পরিচিত। এই বিমানবন্দরটি ২০১৮ সালে চালু হয় এবং এটি বিশ্বের অন্যতম বড় এবং আধুনিক বিমানবন্দরগুলোর একটি। অন্যদিকে বাংলাদেশে মোট ২২টি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে ৩টি আন্তর্জাতিক বিমানবন্দর। সবচেয়ে বড় এবং ব্যস্ততম বিমানবন্দর হল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যা ঢাকায় অবস্থিত। এই বিমানবন্দরটি দেশের প্রধান গেটওয়ে হিসেবে ব্যবহৃত হয় এবং এটি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর। চিকিৎসা ব্যবস্থা। তুরস্কের চিকিৎসা ব্যবস্থা বেশ উন্নত এবং আধুনিক। তুরস্কে সরকারি ও বেসরকারি উভয় ধরনের হাসপাতাল রয়েছে। তুরস্কের হেলথ কেয়ার সিস্টেম ইউরোপের অনেক দেশের চেয়ে উন্নত এবং চিকিৎসা খরচও তুলনামূলকভাবে কম। তুরস্কে মেডিকেল ট্যুরিজমও বেশ জনপ্রিয়, কারণ বিদেশি রোগীরা তুলনামূলক কম খরচে উন্নতমানের চিকিৎসা নিতে তুরস্কে আসেন। এছাড়া তুরস্কের স্বাস্থ্যসেবা ব্যবস্থা ইউরোপিয়ান ইউনিয়ন স্ট্যান্ডার্ড অনুযায়ী পরিচালিত হয়। এদিকে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা উন্নয়নশীল, তবে দেশের স্বাস্থ্যসেবা সবার কাছে পৌঁছানো এখনও একটি বড় চ্যালেঞ্জ। সরকারি হাসপাতালগুলোর পাশাপাশি অনেক বেসরকারি হাসপাতাল রয়েছে, যেগুলো উন্নত চিকিৎসা প্রদান করে থাকে। তবে গ্রামাঞ্চলে চিকিৎসা সুবিধা কম থাকায় অনেকেই শহরে চিকিৎসা নিতে আসেন।
বাংলাদেশ সরকার স্বাস্থ্যসেবা খাতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে, যার মধ্যে রয়েছে কমিউনিটি ক্লিনিক, মাতৃত্বকালীন স্বাস্থ্যসেবা এবং শিশুদের টিকাদান কর্মসূচি। তবে উচ্চতর মানের চিকিৎসা শিক্ষা এবং গবেষণার সুযোগ বৃদ্ধির জন্য বাংলাদেশে আরও উন্নয়ন প্রয়োজন। সমুদ্র বন্দর সংখ্যা। তুরস্কে প্রায় 17টি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে ইস্তানবুল ও ইজমির হল প্রধান সমুদ্র বন্দর। এদিকে বাংলাদেশে 3টি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, চট্টগ্রাম, মংলা এবং পায়রা বন্দর। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দরটি হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, যা বাংলাদেশের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। সামরিক র্যাঙ্কিং। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে তুরস্ক 11তম স্থানে রয়েছে এবং বাংলাদেশ রয়েছে 36তম স্থানে। জাতীয় খেলা। তুরস্কের জাতীয় খেলা হল ফুটবল এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হল বাস্কেটবল। এদিকে বাংলাদেশের জাতীয় খেলা হল কাবাডি এবং সবচেয়ে জনপ্রিয় খেলা হল ক্রিকেট। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারী লেগেছে। ধন্যবাদ সবাইকে।